সো আমরা ওপেনে যাব, ক্রিয়েট নিউ করব না, ইলাস্ট্রেটরে আমরা ক্রিয়েট নিউ করি। আমরা ফটোশপে ওপেনে যাব, যে ছবিটা PNG করতে চাইছে। এরপর আমরা এখান থেকে ল্যাসো টুল নিব। লেয়ার আগে একটা এটা আনলক করে দিলে ভালো, ঠিক আছে? এরপর এটা বন্ধ করে দিব, যেহেতু সব কাজ ফটোশপে লেয়ার্সের উপর। ওকে, ল্যাসো টুল নিলাম, আমি হালকা করে এরকম মানে রাফলি একটা ওই সিলেক্ট করে নেব, ঠিক আছে?
এটা কি আরেকবার ক্লিক করে
না না, শুধু মাউস দিয়ে, শুধু মাউস দিয়ে এই যে হালকা হালকা সিলেক্ট করলাম।
শুরু করতে হবে?
পরে আমি এটাকে ঠিক করব, ঠিক আছে? ঠিক করব কিভাবে? জুম করব কন্ট্রোল প্লাস দিয়ে জুম করে এই যে শিফট ধরে আমি অ্যাড করব, ঠিক আছে? শিফট ধরলে প্লাস আসবে, অল্ট ধরলে মাইনাস আসবে। তো শিফট ধরে আমি এতটুক করব, এরকম ঘুরাই দিব, এই যে এরকম। এখন ধরো আমি এতটুক বাদ দিতে চাই এখান থেকে, ছবি যেহেতু আমাদের সিলেক্টেড পার্ট এত আছে, তো এটার মধ্যে আমরা অ্যাড করতে চাইলে প্লাস ইউজ করব, শিফট ইউজ করব, আর এখান থেকে বাদ দিতে চাইলে কোনো পার্ট অল্ট ধরবো। তো ধরো এতটুক বাদ দিতে চাইছি, অল্ট ধরবো, এই যে, ওকে। আর যদি উল্টা সিলেক্ট করি, ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করছি এটা না, তাহলে আমি অল্ট ধরে ভিতরে করব, তো এটা বাদ হয়ে যাবে। এখন যেহেতু আমি এটা সিলেক্ট করছি, ওই হিসাবে আমি হালকা হালকা এরকম ফোকাস করে করবো, ওকে। এটা একটু সময় লাগে, কাট আউট প্রো দিয়ে হয়ে যায়, কিন্তু রেজলিউশন আমরা পাই না। এটাতে রেজলিউশন পাবো, ফাটবে না এটা। এই যে এখন এখানে এটা বেশি এসে গেছে না, এই যে এতটুকু, এটা আমি অল্ট ধরে বাদ দিয়ে দিব, এই যে এরকম চলে গেছে। এটার জন্য এটাতে একটু সময় লাগে। করব, এরপর যে স্পেস বার আছে না, যেটা দিয়ে আমরা মুভ করি, ওটা ধরে মুভ করে দিব।
আমি দারুণ স্বাভাবিক।
আর যখন এরকম সমস্যা হয় যে চুলের সমস্যা হইতেছে, আমরা নিজের মতো দেখে দেখে যতটুকু আসবে ভালো লাগবে অতটুকু নিব, ঠিক আছে?
একটা করে পাশে রেখে আরেকটা করে ফেলে, তাহলে কি হবে? হ্যাঁ, তাহলে আগায় যাবে কাজগুলো। যে কাজটা দেখাইতেছে সেটা বাসায় অবশ্যই 3-4টা ছবি প্র্যাকটিস করতে হবে, নাহলে হবে না। বাসায় নাই, এখানে একটা ছবি আইনা করে নিলে কমপ্লিট হবে, আর না করলে একবার বৃথা। দেখে ওদের পিছনে চলে আসে নতুনদের এবং পুরান পিছনে এসে আবার দেখবা যে তোমার 10টা কাজ যেটা পাইছে কিনা। অনেক সময় আছে যে মনিটর দেখানোর পরও আবার একটু থাকা লাগে পিছনে, যেটা আগেও জানা দিচ্ছি। পুরাতনদের না পারলে গার্ডিয়ানদের কাছে ফোন করে জানা দিবা, গার্ডিয়ানরা আমার জানায়, এই আমি সবসময় বলে দিই, ম্যাডামরাও জানা দিবা, তাহলে নাম পড়বে যে যে ম্যাম ক্লাস নেয় সে জানাইছে। অনেকগুলো বানাও, 10টা তাড়াতাড়ি।
একদিন না আসলে মানে আসবে আর যাবে, একটাও পড়া জমা দিবে না, বইয়ের কাজ জমা দিবে না, খালি পথে দেয় আর বাকি জমা দিবে না। প্রতিদিন কি মনিটরিং করা সম্ভব? আমি না বললে উনি দিবে না, তো লাভ নেই। ম্যাডামের ভয় পায় না, স্যারের ভয় পায় না, লাভ নেই। একটা গুন্ডা মিশে কাজ শিখতে আসে, টাকাগুলো নষ্ট। আমরা দেই বোর্ডের টাকা, টিচারের টাকা, ঘর ভাড়া দেই, কারণ ভাড়া দেই, রুম ভাড়া দেই, তারপর আমরা চলি। আমি মনে করি সবই ফ্রি, সব ফ্রি।
এদিকে এইভাবে করতে পারবো, অথবা পেন টুল দিয়ে করে নিও। পেন টুল দিয়ে 1 মিনিট 2 মিনিট লাগবে সর্বোচ্চ, বা এইভাবে দুইভাবে যেটা হয় এতে করলেই হবে।
PNG কখনো পেন টুল দিয়ে করা যাবে না, বুঝছো?
ওটা PNG file.
এখান থেকে কন্ট্রোল এক্স দিবা, কেটে গেছে, এই লেয়ারটা ডিলিট করে দিবা। এই যে আরেকটা লেয়ার নিবা এখান থেকে, এখানে পেস্ট করবা, এটা এখান থেকে ডিলিট। দেখো বুঝছে?
এটা কেমনে করছেন? Control H.
Control x দিয়ে কাট করছি, ওই লেয়ারটা ডিলিট করে দিছি, নতুন লেয়ারে পেস্ট করছি। এখন যদি আমি এটাকে ছোট করতে চাই, এই যে সাইডে অনেক বড় হয়ে গেছে, এটা কিন্তু যখন আমরা PNG তে সেভ করব সাইডে এটা আসবে, ফাঁকা থাকবে কিন্তু ফাইল সাইজ এতই থাকবে। তা আমরা ইমেজে গিয়ে ক্যানভাস সাইজে এখান থেকে উইডথ হবে না, এটা উইডথ এখান থেকে কমায় দেবো, 2 দিলাম, দেখো কমে গেছে। তারপর ফাইলে গিয়ে এক্সপোর্ট, এক্সপোর্ট অ্যাজ,
সুন্দর হইতেছে।
এখানে ফরম্যাট আমি PNG select করব। PNG select করার পর
এই কাজগুলো তুমি করলে ফয়সাল, সবগুলা কাজ মোটামুটি করে নতুন কাজ নিয়ে নিবা আজকে আবার।
এই যে এক্সপোর্ট, এরপর এই যে সেভ করলাম।
হ্যাঁ, নতুন কাজ ম্যামকে বলবো যে দেখা দিবেন, আমি বাসায় পিসি আছে, ওগুলো করো না, কাজ করো।
ফটোশপে এইভাবে কালার করতে হবে, এটা ব্যবহার হয় না।
যাদের বাসায় পিসি আছে প্রতিদিন নতুন কাজ দিবা। আমি যেদিন ধরবো তার আমি ক্লাস কাজ শিখতে হলে এতদিন লাগে, কাজ আমরা শিখি নাই, 3টার জায়গায় 10 দিনের কাজ শিখে ফেলছি।
তোমার তার কাজ নাই।
কাটলাম, কাটার পর কি ছবিটা ছোট বড় করা যায় না?
করা যায়।
কিভাবে?
সত্যি এই যে দেখো কত ক্লিয়ারিটি আসছে। কাট আউট প্রো দিয়ে করে দেখাই ক্লিয়ারিটি আসবে নাকি।
অনেক সুন্দর ক্লিয়ারিটি আসবে।
আমি কাট আউট প্রো পছন্দ করি না, সময় লাগুক লাগুক, কিন্তু আমি ভালো ছবি করবো।
সময় দরকার নেই, সময়।
এই যে দিছে ফ্রি ডাউনলোড।
বোধ হয় ম্যাম এইচডিতে ডাউনলোড করলে বেশি ভালো হইতো না?
হুম
মানে প্রো ভার্সন কিনা বোধ হয় এইচডিতে ডাউনলোড করলে রেজুলেশন পাওয়া যাবে।
এটা কেন ডাউনলোড করাটা?
হুম দেখছো,
হ্যাঁ
আর ওইটাতে যান,
প্রথম জিনিস ঘোলা করছে, ডিলিট করছে, ঘোলা করে দিছে, এই যে এখানে, আর পুরো ঘোলা করে দিছে।
হ্যাঁ হ্যাঁ।
ওইটাতে যান।
আর যে আমরা যে করছি ফটোশপে,
জি। ও,
এটা আরো সুন্দর করে সিলেক্ট করলে গ্রিনও থাকবে না।
দেখে কত ক্লিয়ার।
দেখো ক্লিয়ারিটি কত এটার, যে ছবির যে কোয়ালিটি ছিল ওই কোয়ালিটি আছে, ঠিক আছে।
এখন খুব সুন্দর, অনেক সুন্দর পিকচার।